সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত বিশ্বের বড় দেশগুলোর মধ্যে একটি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশটির অর্থনৈতিক অবস্থা যেমন ভালো, তেমনি আবার ভৌগোলিক দিক থেকে দেশটির গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে এই দেশ। বাংলাদেশের প্রতিবেশী দেশটি ভারত বাংলাদেশের তিন দিক থেকে ঘিরে রেখেছে এই দেশটি। অর্থনৈতিক দিক থেকে ভারত থেকে পিছিয়ে থাকলেও ভৌগোলিক দিক থেকে ঠিক তার উল্টো পথে রয়েছে লাল সবুজের এই দেশ। এতদিন বাংলাদেশকে নানা বিষয়ে ভারত চাপে রাখতে পারলেও বর্তমানে সেটি আর করতে পারবে না। উল্টো বাংলাদেশই ভারতকে জিম্মি করতে পারবে চাইলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই বিষয়, কিভাবে ভারতকে চাইলে জিম্মি করা যাবে? দর্শক, সেই বিষয়টির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। চিকেন নেক হল একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। এটি ভৌগোলিকভাবে সংকীর্ণ করিডোর যা প্রায় ২২ কিলোমিটার চওড়া। এই অঞ্চলটি ভারতের সেভেন সিস্টার্স এবং অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করেছে। ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এটি দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার মধ্য দিয়ে বিস্তৃত। এর কেন্দ্রবিন্দু শিলিগুড়ি শহর, যা এই সংকীর্ণ করিডোরের প্রধান অংশ হিসেবে পরিচিত। শিলিগুড়ি একটি প্রধান বাণিজ্যিক হাব এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। এই করিডোরকে দোধারী তলোয়ার, অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়ে থাকে। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে এত নামে ডাকা হয়ে থাকে।
এই করিডোরের দৈর্ঘ্য ৬০ কিলোমিটার, এর প্রস্থ প্রায় ২২ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত, তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশপাশে কোথাও কোনো সমুদ্র নেই। ভারতে মোট ২৮টি প্রদেশ রয়েছে। এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড মিলে ৮টি প্রদেশ রয়েছে। সিকিম বাদে বাকি ৭টি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স হিসেবে ডাকা হয়ে থাকে। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মিয়ানমারের সাদৃশ্য বেশি এবং সেটি দেখতে পাওয়া যায়। চিকেন নেক মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। এই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবে দাবিও করে। সার্বিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর অ্যাকিলিসের গোড়ালি হিসেবেও বিবেচিত। দর্শক, অ্যাকিলিস কি? এবার একটু সেই তথ্যটি জেনে নেই। গ্রিক মহাকাব্যের মহাবীর অ্যাকিলিসের প্রায় পুরো শরীরের কোথাও অস্ত্রের আঘাত কার্যকর হতো না, কিন্তু তার গোড়ালি ছিল ব্যতিক্রম। রূপকথায় উল্লেখ পাওয়া যায়, ট্রোজান যুদ্ধে ট্রোজান রাজপুত্র প্যারিসের নিক্ষিপ্ত তীর অ্যাকিলিসের গোড়ালিতে আঘাত করতে সমর্থ হয়েছিল। এর ফলে মহাবীর নিহত হয়েছিলেন। আপাতত দৃষ্টিতে শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে অ্যাকিলিসের হিল বলা হয়ে থাকে, যেটি ভারতের চিকেন নেক। ১৯৪৭ পরবর্তী ভারতের রাষ্ট্রীয় ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করতে গুরুত্বপূর্ণ করিডোর হচ্ছে শিলিগুড়ি করিডোর। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই করিডোর অনেকাংশে অরক্ষিতই ছিল। ১৯৭৫ সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশে পরিণত হয়। এতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ে।
শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন রয়েছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা এবং মানচিত্রে তেমনটি দেখা যায়। চিকেন নেক বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে এই চিকেন নেক। ভারতের এই সংকীর্ণ করিডোরটি যদি কোনো কারণে বিঘ্নিত হয় তবে তা বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে ক্ষতির কারণ হতে পারে, কারণ এটির মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক এবং কৌশলগত সংযোগ স্থাপিত। বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক থেকে ঘেরা করিডোরটি। এ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র 130 কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু 130 কিলোমিটার এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের একাংশ সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। একই সঙ্গে ভুটান থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত। এক চুক্তির ভিত্তিতে দেশটির সামরিক নিরাপত্তা বিধানের ভার এখন পুরোপুরি ভারতের ওপরে রয়েছে। এরই ভিত্তিতে 2017 সালে লোকলা মালভূমিতে চীনা সৈন্যদের মুখোমুখি হয়েছিল ভারত। ভারতকে চাপে ফেলতে এই অঞ্চলটিতে ঘাপটি মেরে বসে আছে চীন। বাংলাদেশের কারণে এতদিন চুপ করেছিল চীন। বিশ্লেষকদের মতে, এই করিডোর ক্ষতিগ্রস্ত হলে ভারত দুই টুকরো দেশে পরিণত হতে পারে, যা বর্তমানে সেভেন সিস্টার্স নামে পরিচিত। অর্থাৎ ভারত থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাবে এগুলো, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। তাই ভারত চাইছে বাংলাদেশকে হাতের মুঠোয় রেখে পার্শ্ববর্তী রাজ্যগুলো পরিচালনা করতে, যার ফলপ্রসূ ভারত বাংলাদেশের মাঝখান দিয়ে রেল করিডোর অথবা ট্রানজিট করতে চেয়েছিল এবং সেটি এখনও চলমান প্রক্রিয়া।
সামরিক এবং রাজনৈতিকভাবে বাংলাদেশ ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ চীন যে কোনো মুহূর্তেই শিলিগুড়ি সংযোগস্থল ভারতের জন্য বন্ধ করে দিতে পারে। তাই বাংলাদেশ হয়ে উঠতে পারে ভারতের জন্য একমাত্র ভরসা। অথচ এই গুরুত্বপূর্ণ বিষয়টি ভারতের 70% জনগণেরই অজানা, অর্থাৎ জানেন না তারা। আর তাই ভারতের এসব নাগরিকেরা মনে করে থাকেন বাংলাদেশ একটি দুর্বল দেশ। তারা মনে করে বাংলাদেশ তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। গভীরভাবে চিন্তা করলে বাংলাদেশ চাইলে ভারতকে বিপদে ফেলতে পারে বা চিকেন নেকের ঘাড় মটকে দিতে পারে। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে ভারতের প্রথম উদ্বেগ দেখা দেয় 1962 সালে। চীন ও ভারতের মধ্যে যুদ্ধ অঞ্চলটির নিরাপত্তা কৌশলগত গুরুত্বকে প্রথমবারের মতো সামনে নিয়ে আসে। পাকিস্তানের অংশ হওয়ায় ওই সময়ে পূর্ব বাংলা থেকেও করিডোরটি আক্রান্ত হওয়ার আশঙ্কায় ভুগেছে ভারত। তবে বাংলাদেশের স্বাধীনতার পর এ আশঙ্কা দূর হলেও এ এলাকায় চীনকে নিয়ে ভারতের আশঙ্কা সবসময় কম বেশি কাজ করছে। ভারতের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত আওয়ামী লীগ সরকার পরিবর্তনের কারণে সেই সংখ্যা নতুন করে তৈরি হয়েছে বলেও অনেক বিশেষজ্ঞই মনে করছেন। যেহেতু ভারতের চিকেন নেক অর্থাৎ সেভেন সিস্টার্স নিয়ে কথা বলা হচ্ছে বাংলাদেশের পক্ষ হতে, তাই ভারতের জনগণ এবং রাজনৈতিক দলগুলো এখনও নড়ে চড়ে বসেছে, যার দরুন তিস্তা নদীর পানির বিষয় নিয়েও ভারত এখন বাংলাদেশের কাছে জবাবদিহি খুব সহজেই দিয়ে যাচ্ছে। অন্যদিকে ফারাক্কার বিষয়েও তারা নমনীয়। যে চুক্তি হয়েছিল তার ন্যায্য হিসাব পেতে যাচ্ছে বাংলাদেশ, আর যদি না পায় তাহলে চাইলেই এই চিকেন নেকের সাহায্য নিয়ে বাংলাদেশ তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে, একই সাথে ভারতের উপর চাপ সৃষ্টি করতে পারে বাংলাদেশ। বিশ্লেষকদের মতে বাংলাদেশের বর্তমান সরকারের উচিত পরিকল্পিতভাবে সামনে এগিয়ে চলা। আর যাই হোক, ভারত বাংলাদেশের সীমান্ত চারদিক দিয়ে ঘিরে রেখেছে। যেহেতু ভারত এখন বন্ধুসুলভ আচরণ করছে, তাই উভয় দেশের স্বার্থ রক্ষার মাধ্যমে বর্তমান সরকারের বুঝে শুনে সামনে এগোনোটাই বুদ্ধিমানের কাজ হবে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।